হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো magic dragon condom. Magic dragon, এখানে একটা সিল থাকে, ড্রাগনের একটা সিল আছে ভাই, ঠিক আছে। এটা আপনি ইন্টারনেটে যাচাই করতে পারবেন, লোগোটা দেখে স্ক্যানিং করলেই হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন, অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটা এভাবে ঠিক কাগজ দিয়ে প্যাকেট করানো থাকে। আমি ছেড়েছি, তো দেখুন আমি এখন বের করে দেখাবো। এক পাল্লা কিন্তু কাগজ ছিঁড়ছি, সেই ক্ষেত্রে আবার ফিরে ভিতরে দেখুন মালের সাথে এই একটা পলি আছে, ঠিক আছে। এটা কিন্তু ফোর মিলি মোটা, আর আরেকটা আছে টু মিলি মোটা, ওটা আবার দাম কম, আর এটার দামটা একটু বেশি। এটা ভালো প্রোডাক্ট, এটা এক বছর অনায়াসে ব্যবহার করবেন, ঠিক আছে। এটা অনায়াসে এক বছর ব্যবহার করবেন। এটা পানি কালারের, এটা ডাইরেক্ট, এটা কোনো লক নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। এটা ডাইরেক্ট, তো এটা অনায়াসে এক বছর ব্যবহার করতে পারবেন। আর যারা অরিজিনাল প্রোডাক্টটা চেনেন না তাদেরকেই বললাম যে অরিজিনাল প্যাকেট সাথে থাকবে, ড্রাগন কন্ডমের অরিজিনাল প্যাকেটটা সাথে থাকবে ভাই। যেই যেখান থেকে নেন যে আমি ড্রাগন কন্ডম নিব, সেই ক্ষেত্রে আপনি এরকম একটি প্রোডাক্ট অরিজিনাল, সাথে একটা জেল পাবেন, ম্যানুফ্যাকচার পাবেন একটা, ঠিক আছে। কিভাবে ইউজ করবেন, এখন তো মোবাইলের যুগ, চায়না লেখাও বাংলায় ট্রান্সলেট করা যায়। তো সেই ক্ষেত্রে এই দেখুন, এটার সাথে একটা জেল আছে ফ্রি, এটা ভিতরেই থাকে। তো এই অরিজিনাল প্রোডাক্টটা আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিনতে পারবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।